দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগ করার পরে বাংলাদেশটা এমন অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছিল, দেশের প্রতিটা সেক্টরে, প্রতিটা অবস্থায়, প্রতিটা জায়গায় শুধু অন্ধকার অন্ধকার। কি এমন বর্বরতার যুগ তৈরি করেছিল মব জাস্টিস, মবের রাজত্ব, মব কিলিং এর রাজত্ব, তৌহিদি জনতার নামে মাজারগুলো ভেঙে চুরমার করা। আর সেই তৌহিদি জনতা এবং তথাকথিত তৌহিদি জনতা এবং এই মবের রাজত্বকারীদের অকাল মৃত্যু শুরু হয়েছে। আর এই অকাল মৃত্যুর মধ্য দিয়ে দেশের অন্ধকার কেটে দেশে আলোর মুখ দেখতে আছে। আর সেই আলোর মুখের বিভিন্ন তথ্য উপাত্তের ভিত্তিতে চেষ্টা করব যে সেই আলো দেওয়ার নায়ক কে এবং কখন সেই নায়কের আবির্ভাব হবে, সে বিষয়ে সংক্ষেপে একটু বিস্তারিত বোঝার চেষ্টা করছি। ইতিমধ্যেই আপনারা দেখতে পেরেছেন গত চব্বিশ ঘন্টার মধ্যে পর্দার আড়ালে অনেক ঘটনা ঘটে গেছে। আমরা যারা রিসার্চ, গবেষণা এবং তথ্য উপাত্ত সংগ্রহ করার চেষ্টা করি, শুধুমাত্র আমরা ব্যতিরেকে খুবই কম মানুষ বুঝতে পারছেন, কিন্তু অনুভব করার চেষ্টা করছেন। গত চব্বিশ ঘন্টায় আত্মরক্ষার জন্য শুধু ছোটাছুটি করছেন। কারণ হচ্ছে তাদের যে প্রভু ছিল, সেই প্রভুরা সকল ক্ষমতাধর রাষ্ট্রগুলোর চাপে পড়ে সরে দাঁড়িয়েছেন। বিধেয়ী তারা এখন ছোটাছুটি করছেন। কেউ রাষ্ট্রপতির কাছে যাইয়ে ধর্ণা ধরছেন, রাষ্ট্রপতি মুস্কি হাসি দিচ্ছেন। কেউ সেনাপ্রধানের কাছে যাইয়ে ধর্ণা দিচ্ছেন, সেনাপ্রধান মুস্কি হাসি দিচ্ছেন। কেউ রাশিয়ার রাষ্ট্রদূতের কাছে যাইয়ে ধর্ণা ধরছেন, মুস্কি হাসি দেওয়া শুরু হয়েছে। গত চব্বিশ ঘন্টায় শুধু আত্মরক্ষাই নয়, গত চব্বিশ ঘন্টায় এই মবের রাজত্ব যারা সৃষ্টি করেছেন তাদেরকে গ্রেপ্তারি শুরু হয়েছে। অলরেডি দুইশো গ্রেপ্তার করা হয়ে গেছে। অর্থাৎ যারা প্রথম আলো, ডেলি স্টার পত্রিকা অফিস ভাঙচুর করেছে তাদেরকে গ্রেপ্তারি করছেন, গ্রেপ্তার করতে আছেন। এরপরে যারা হিন্দু যুবক দীপু দাসের কে নির্মম নিষ্ঠুরভাবে মেরে ফেলছে তাদেরকেও গ্রেপ্তারি পরোয়ানা শুরু হয়েছে, গ্রেপ্তার করতেছে। এবং বাংলাদেশে ধানমন্ডির বত্রিশ সহ ছায়ানট সহ যারা এই ভাঙচুরের সাথে সম্পর্ক আছেন তাদের সকলকে গ্রেপ্তার করতেছেন। ইতিমধ্যেই স্পষ্ট হয়েছে ধানমন্ডির বত্রিশ নম্বরে প্রথম আগুন দিয়েছিলেন যুব দলের এক নেতা আরাফাত মনে হয় না রিফাত, যাই হোক তাকেও গ্রেপ্তারের করার প্রসেসিং চলছে। অর্থাৎ কে কোন দলের সেটা দেখার বিষয় নয়, সকল মবকারীদের আগে গ্রেপ্তার করতে হবে। এমনকি বাংলাদেশের প্রেক্ষাপটে বিএনপির আইকন বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রীর অকাল এই মৃত্যুতে দেশের রাজনীতি সহ সকল সেক্টরে একটা শোকের বার্তা, অভাব ঘাটতি দেখা দিয়েছে। এই মুহূর্তে বাংলাদেশে একজন যোগ্য, অভিজ্ঞ, দক্ষ ব্যক্তির প্রয়োজন।
সুতরাং সকল সেক্টর দিয়ে এখন স্পষ্ট বার্তা এসেছে, এই দেশে পাকিস্তান এবং তুরস্কের নেতৃত্বে এই যে এবং বিদেশি পরিচালকদের নেতৃত্বে এই দেশে যে মবের রাজত্ব কায়েম করেছে, তৌহিদি জনতার নামে মাজারগুলো ভেঙে চুরমার করেছে, হিন্দু হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপরে নির্মম নিষ্ঠুর অত্যাচার শুরু করেছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়েছে। তাদের অকাল মৃত্যুর ঘন্টা বাজিয়ে শুরু করছে দেশকে শান্তির বার্তা দেওয়া। এরপরে বহির্বিশ্বের সকল রাষ্ট্রের প্রধান, এমনকি প্রকাশ্যে বললাম চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র, আমেরিকা, তারা যৌথ সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশে যে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের অবস্থান সৃষ্টি হয়েছে, তারই লক্ষ্যে বিভিন্ন রাষ্ট্র থেকে যে মতামত দিয়েছেন তারই পরিপ্রেক্ষিতে এই রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার এবং তৌহিদি মব জনতা ও মবকারীদের যে বর্তমান সময় উগ্রবাদিত্ব, মৌলবাদিত্ব এবং ধর্মান্তরিত যে গোষ্ঠীটা দেশটাকে বিশৃঙ্খলা করছে এবং বন্ধু রাষ্ট্র ভারতের সাথে যে সংঘর্ষে জড়িত হয়েছে, সেই সংঘর্ষ থেকে দ্রুত বের হন। মনে রাখতে হবে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে এই উগ্রবাদিত্ব, মৌলবাদিত্ব, ধর্মান্তরিত এই যে মদতকারী, যে মব সৃষ্টিকারী তৌহিদি জনতার নামে যে উত্তেজনা, যে সংগঠন তৈরি হয়েছে, সেই সংগঠনকে বার্তা দিয়েছেন উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় ভারত এবং রাশিয়া বাঙালিদের কাঁধে কাঁধ মিলে এই উগ্রবাদিত্ব, মৌলবাদিত্ব, মবকারী এবং তৌহিদি জনতাকে বিতাড়িত করেছেন, করে দেশ স্বাধীন করেছেন। স্পষ্ট বার্তা দেওয়ার পরে এই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশের সকল রাজনীতির প্রেক্ষাপটে সকল সেক্টরে পরিবর্তন চলে আসছে। আপনাদের স্মরণ করিয়ে দেই, ইতিহাস বড় নির্মম নিষ্ঠুর, ইতিহাস কাউকে ছাড় দেয় না। যারা যেই রাষ্ট্র, যেই উগ্রবাদিত্বরা অপকর্ম দিয়ে তাদের উত্থান হয়, সেই অপকর্মের পতন হইলে আর সেটা আর ফিরে আসে না, আর কখনো সেটা ফিরে আসবেও না। হ্যাঁ, ওই রাষ্ট্রে অন্যভাবে, এর চেয়ে ভয়ানক ভাবে বা এর চেয়ে কম ভাবে ফিরে আসতে পারে, কিন্তু ওই বিষয়টা যেটা হারিয়ে যায় সেটা আর ফিরে আসে না। তাহলে আসতো ফেরাউনের যুগ, দ্বিতীয় ফেরাউন তৈরি হয়নি। তাহলে আসতো আইয়ামে জাহেলিয়ার যুগ, আবু জাহেলের যুগ, দ্বিতীয় আবু জাহেল হয়নি। তাহলে আসতো চেঙ্গিস খানের যুগ, দ্বিতীয় চেঙ্গিস খানের যুগ হয়নি। তাহলে আসতো এই হিটলারের যুগ। এভাবে বললে অনেকগুলো বলা যাবে, সেটা আর ফিরে আসেনি। ঠিক তেমনি বাংলাদেশে এই চুয়ান্ন বছর তেপ্পান্ন বছর পরে যে এই অন্ধকারাচ্ছন্ন উগ্রবাদিত্বের, মৌলবাদিত্বের এবং তৌহিদি জনতার এবং মব সৃষ্টিকারী মবের রাজত্ব যে তৈরি হয়েছে, সেটার যে অবসান ঘটা শুরু হয়েছে, এই অবসান আর বাংলার জমিনে এই উগ্র এই সংগঠনের আর উত্থান হবে না। ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করতে পেরেছেন, এই জনতাদের নেতৃত্ব যারা দেশের বাইরে দিচ্ছেন তাদের উপরে দেশে এবং বিদেশে গ্রেপ্তারি পরোয়ানা, নজরদারি এবং গ্রেপ্তার করে দিতে পারলে পুরস্কার দেওয়া হবে। ইতিমধ্যেই আপনারা সকল তথ্য পেয়েছেন। সুতরাং এই সকল কিছুর আপনাদের আরো একটা বিষয়ে স্পষ্ট করে দিলেই বুঝতে পারবেন। আপনারা যারা নাটক এবং সিনেমা দেখেছেন, নাটক সিনেমায় দেখবেন নায়কের অনুপস্থিতিতে ওই রাষ্ট্র চালায় হলো ভিলেন। আপনারা সহজে চিনেন মিশা সওদাগর এবং ডিপজলের এই ভিলেন পার্টটা। যখন নায়ক চলে আসে, যখন নায়ক পর্দার আড়াল থেকে বের হয়, তখন এই মিশা সওদাগর আর এই এর ওই ডিপজলের অবস্থা কি হয়, নাটকের কথা বলছি, আপনারা আবার ধরে নিয়েন না এখনের কথা। ঠিক তেমনি এই বাংলাদেশে গত ষোলো মাসে যে অপসংস্কৃতি, যে অপকালচার, যে অন্ধকারাচ্ছন্ন তৈরি করেছে, সেই অন্ধকারাচ্ছন্ন শেষ হতে যাচ্ছে নায়কের পর্দার আড়াল থেকে বের হওয়ার মধ্য দিয়ে। সুতরাং আগামী ছয় দিনের ভিতরেই আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশের সকল অপশক্তি, সকল অন্ধকারাচ্ছন্ন কেটে দেশ শান্তির বার্তা নিয়ে আগানোর পথে হাঁটতে শুরু করেছে। যদি আল্লাহর কোনো গজব নাজিল না হয়, তাহলে আমরা আমাদের স্বপ্ন, বাঙালির স্বপ্ন, আমরা মব থেকে বাঁচতে চাই, মব কিলিং, মব জাস্টিস, তৌহিদি জনতা এবং উগ্রবাদিত্ব, মৌলবাদিত্ব এবং পাকিস্তান তুরস্কের এই উগ্রবাদিত্ব নেতৃত্বকারীদের অবসান ঘটিয়ে একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ, সকলে বসবাস করার উপযোগী পরিবেশ প্রত্যাশা করছেন সকল নাগরিক। আর সেই প্রত্যাশা পূরণ হওয়ার সম্ভাবনা ইতিমধ্যেই লক্ষ্য করা গিয়েছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।